নমস্কার। আমার আজকের একক শ্রুতি নাটক যেটা আমি করব, এটা একটি সত্য ঘটনা অবলম্বনে। যার কথা বলবো তিনি বাস্তবে ছিলেন, তাকে কেন্দ্র করে আমি এই শ্রুতি নাটকটি রচনা করেছি। নাটকটির নাম পদ্মমা। কণ্ঠে এবং কলমে আমি সুজাতা ঘোষ। আমি মীরা, মীরা আর্য। ইতিহাস ঘাটলে যার পরিচয় খুব একটা আপনারা পাবেন না। প্রাক স্বাধীনতার যুগের সেই উত্তাল সময়ের এক মহিলা গুপ্তচর আমি, যাকে বলা হতো দেশের প্রথম প্রধান নারী গোয়েন্দা। বর্তমান উত্তরপ্রদেশের বাগপত জেলার খেকড়ায় উনিশশো দুই সালের পাঁচই মার্চ আমার জন্ম। খুব ছোট বয়সে আমি মা বাবাকে হারাই। তখন আমাকে আর আমার এক ভাইকে দত্তক নেন এক স্বনামধন্য ব্যবসায়ী শেঠ ছাজুমল। আমার পড়াশুনো কলকাতায়। হিন্দি, সংস্কৃত, ইংরাজিতে ছিল আমার তুখোর জ্ঞান। সেই ছোট বয়স থেকেই দেশমাতৃকার প্রতি আমার অমোঘ টান। আমি শুনতাম ভারত মাতার বীর সন্তান সুভাষচন্দ্র বসুর কথা। তার নির্ভীক নিঃস্বার্থ দেশপ্রেম কবে যেন আমাকে নাড়া দিয়ে গেল। জাতীয় কংগ্রেসে তার উত্থান জাগিয়ে তুলল ব্রিটিশ বিরোধী আন্দোলন। হঠাৎ শুনলাম সুভাষ বোস ছদ্মবেশে দেশত্যাগ করেছেন, গড়ে তুলেছেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি। তখন আজাদ হিন্দ রেডিও থেকে আমার কানে বাজছে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই ডাক আমি উপেক্ষা করতে পারিনি। সরাসরি দেখা করলাম সেই মহামানবের সাথে। তিনি আমাকে স্থান দেন আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসি রেজিমেন্টে। এখানে আমার দায়িত্ব ছিল গুপ্তচর হিসেবে কাজ করা। নেতাজি আমার স্বপ্নের দেবতা, আমার দীক্ষাগুরু। তার কথা, তার চিন্তা প্রতি মুহূর্তে আমাকে অস্থির করে তুলত। পরাধীন ভারত মাতাকে স্বাধীন করার মন্ত্রের বীজ তিনি বপন করে দিয়েছিলেন আমার হৃদয়ের অন্তঃস্থলে।
আমার বিয়েটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় অঘটন। আমার পালক পিতা আমার বিয়ে দেন ব্রিটিশ সরকারের আর্মি অফিসার শ্রীকান্ত জয়রঞ্জনের সঙ্গে, যে ছিল ইংরেজদের পা চাটা। বাকিটা বললাম না। ইংরেজদের পা চাটা এক সিআইডি অফিসার। আমি ঘেন্না করতাম তাকে। দেশের প্রতি আমার অনন্ত ভালোবাসা আমার রন্ধ্রে রন্ধ্রে। নেতাজি সুভাষচন্দ্র বোস আমার চিন্তায় মননে। এক সময় আমার স্বামী জেনে গেল আমি সুভাষচন্দ্রের আর্মির সঙ্গে যুক্ত। শুধু তাই নয়, তার হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে গুপ্তচরের কাজ করছি আমি। আমার ওপর নির্যাতনের সূত্রপাত হলো আমার ঘরে। প্রথমে জিজ্ঞাসাবাদ, দলের নেতাদের নাম জানতে চাওয়া, নেতাজির গোপন তথ্য জানতে চাওয়া, না বললে অকথ্য অত্যাচার। মনে পড়ে যাচ্ছে সেই ভয়ঙ্কর দিনটার কথা। ওই একটা দিনে আমার বিবাহিত জীবনটাকে কলঙ্ক মুক্ত করে নিজেকে শুদ্ধিকরণ করে দেশ ও মাতৃকার পায়ে অর্পণ করেছিলাম বাকি জীবনটা। সেদিন আমি রাতের অন্ধকারে নেতাজির সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম। আমার স্বামী শ্রীকান্ত আমায় নিঃশব্দে অনুসরণ করে। আমাকে নেতাজির সঙ্গে দেখে হঠাৎই সরকারি নির্দেশ মতো নেতাজিকে লক্ষ্য করে গুলি চালায় শ্রীকান্ত, কিন্তু তার লক্ষ্যভ্রষ্ট হয়। গুলি লাগে নেতাজির গাড়ির চালকের বুকে। তখনই বুঝে গিয়েছিলাম শয়তানটার পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, কিন্তু আমি প্রাণ থাকতে তা হতে দিইনি। কোমরে গুজে রাখা লুকোনো ছুরি বের করে শ্রীকান্তের পেটে বুকে কোপের পর কোপ মেরে শয়তানটাকে শেষ করে দিয়েছিলাম আমি, আমি, হ্যাঁ হ্যাঁ আমি, তার বিবাহিতা স্ত্রী। আমার কলঙ্কময় বিবাহিত জীবনের সমাপ্তি ঘটে। পরম শান্তিতে বুক ভরে শ্বাস নিয়েছিলাম সেদিন আমি। নেতাজি ঝাঁসি রেজিমেন্টে আমার নতুন নাম দিয়ে নাম দিলেন নীরা নাগি।
এক সময় শুনতে পাই ইন্ডিয়ান আর্মি দখল নিয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতবর্ষের প্রথম ব্রিটিশ মুক্ত অংশ ঘোষণা করেছে শহীদ ও স্বরাজ দ্বীপপুঞ্জ। আমাদের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র হয়েছেন প্রথম স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি। আমাদের মধ্যে গান বেজে ওঠে, কদম কদম বড়ায়ে যা, খুশি কে গীত গায়ে যা। হঠাৎ হঠাৎই নেমে আসে বিপর্যয়। শোনা গেল ব্রিটিশ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে আজাদ হিন্দ বাহিনী। আমিও বিচারাধীন বন্দী হয়ে আসি সেলুলার জেলে। অনেক অত্যাচার হয়, কিন্তু আমার দেশপ্রেম তারা কাটতে পারেনি, আমার মাথা তারা নোয়াতে পারেনি। তারপর শুরু হলো আমাকে মুক্তি দেওয়ার নানান টোপ। বলা হলো আমি যদি নেতাজির গোপন তথ্য, বিশেষ করে আমার গুরুদেব নেতাজির সমস্ত গোপন নথি, যা আমি দেশের প্রথম নারী গুপ্তচর হিসেবে জানি, সেসব বলে দিই, সেই স্বীকারোক্তির ওপর আমাকে রাজসাক্ষী করা হবে। হাসি পেয়েছিল। মূর্খের দল জানে না আমি পরাধীন ভারতে মরার জন্য জন্মাইনি, দেশকে স্বাধীন করে তবেই আমি মরব। নেতাজি আমার দেশপ্রেমের আদর্শ পুরুষ, তার বিরুদ্ধে মুখ খুলে রাজসাক্ষী হয়ে কারাগারের বাইরের বিষাক্ত বিষাক্ত বায়ুতে শ্বাস নেব আমি? নিরার্য? না, না, কখনো না, মরে গেলেও না। হায়দ্রাবাদের চারমিনার চত্বরে ফুল বিক্রি করতে শুরু করলাম। এক সময় মানুষ আমায় চিনল, জানল, সম্মান দিল। চারমিনার চত্বরে আমার নতুন নাম হলো পদ্মমা। নেতাজির মীরা নাগিন আজ আম জনতার পদ্মমা। সরকার আমায় অনেক টাকা, থাকার জায়গা, পেনশন সব দিতে চেয়েছিল, কিন্তু মেরুদণ্ডটা সোজা ছিল তাই সমস্ত কিছু প্রত্যাখ্যান করেছিলাম। দিন যায়, সারা বছর আমি তাকিয়ে থাকি একটি দিনের দিকে, পনেরোই আগস্ট, যেদিন চারমিনার চত্বরে উড়বে স্বাধীন ভারতের তিরঙ্গা, নেতাজির স্বপ্নের নিশান। একটা পদ্ম ওই একটি দিনে আমি উৎসর্গ করি ওই তিরঙ্গার, আমার দেশ মাতৃকার আর নেতাজির পদতলে। স্বপ্ন দেখি তিনি আবার ফিরে এসেছেন। मालिक तेरे बंदे हम, ऐसे हो हमारी करम, नेकी पर चले और बदी से टले, ताकि हंसते हुए निकले दम। ऐ मालिक तेरे बंदे हम, ऐसे हो हमारी करम, नेकी पर चले और बदी से टले, ताकि हंसते हुए निकले। নমস্কার।